সিক্রেট সার্ভিসের ব্যর্থতার জন্য তেরো জুলাই নির্বাচনী সমাবেশে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হত্যা চেষ্টা চালানো হয়। শুক্রবার এক সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে ব্যর্থতার দায় স্বীকার করলেন সংস্থার ভারপ্রাপ্ত ডিরেক্টর রোনাল্ড রো। তিনি বলেন, ঘটনাস্থলের আশেপাশে নিয়োজিত কর্মকর্তাদের সাথে যোগাযোগ বিঘ্নিত হয়েছে। তবে ফ্লোরিডার পাম বিচে সিক্রেট সার্ভিস কর্মকর্তাদের দ্রুত পদক্ষেপকে সঠিক সিদ্ধান্ত বলেও দাবি করেন সিক্রেট সার্ভিস প্রধান।
গত তেরোই জুলাই পেনসিলভেনিয়ার সমাবেশে হামলা থেকে অল্পের জন্য বেঁচে যান সাবেক প্রেসিডেন্ট donald trump. হামলাকারীর চালানো গুলি কান ঘেঁষে চলে গেলে তিনি আহত হন। ওই ঘটনায় ট্রাম্পের নিরাপত্তায় নিয়োজিত সিক্রেট সার্ভিস কর্মকর্তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে, যা নিয়ে শুক্রবার আনুষ্ঠানিকভাবে নিজেদের ব্যর্থতার দায় স্বীকার করেন সিক্রেট সার্ভিসের ভারপ্রাপ্ত ডিরেক্টর রোনাল্ড রো। রো মনে করেন ওই ঘটনা তাদের শিক্ষা দিয়েছে যাতে ভবিষ্যতে তাদের আর কোনো ব্যর্থতার মুখোমুখি হতে না হয়। এই ব্যর্থতা তাদের আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে তাদের নিরাপত্তা কর্মকাণ্ডের দৃষ্টান্তমূলক পরিবর্তন আনতে হবে, যা তারা কার্যকরভাবে গত রবিবার পাম বিচে ঘটিয়েছেন বলে দাবি করেন সিক্রেট সার্ভিস প্রধান। সংবাদ সম্মেলনে পেনসিলভেনিয়ার ঘটনার পর্যালোচনা তুলে ধরে রোনাল্ড রো বলেন, সেখানকার ভবন এবং আশপাশের এলাকার পরিকল্পনার দায়িত্ব ছিল সিক্রেট সার্ভিসের উপর, যা তারা অন্যের উপর দায় চাপাতে পারেন না। তিনি স্বীকার করেন, ওই দিন স্থানীয় আইন শৃঙ্খলায় নিয়োজিত অংশীদারদের পরিষ্কার নির্দেশনা দিতে পারেনি সিক্রেট সার্ভিস। সিক্রেট সার্ভিস প্রধান বলেন, ঘটনাস্থলের আশপাশে নিয়োজিত কর্মকর্তাদের সাথে তাদের যোগাযোগ ব্যাঘাত ঘটে, যেখানে তারা তাদের মোবাইল ডিভাইসের উপর বেশি নির্ভরশীল ছিলেন এবং সেটা সে সময় কাজ করেনি। সংস্থার পর্যালোচনায় দেখা যায়, তেরোই জুলাই ছয়টা এগারো মিনিটে অস্ত্রধারী ম্যাথিউ ক্রুকস গুলি চালালেও এর এক মিনিট আগে তাকে শনাক্ত করা হয়, কিন্তু সিক্রেট সার্ভিসের সিকিউরিটি রুম থেকে জানানো হলেও কাউন্টার স্নাইপারের কাছে পৌঁছায়নি। যদিও গুলি করার পর হামলাকারীকে ধরাশায়ী করতে পারে সিক্রেট সার্ভিস। তবে ফ্লোরিডার পাম বিচে সন্দেহভাজন হামলাকারীকে শনাক্তের সাথে সাথেই সিক্রেট সার্ভিস এজেন্টরা দ্রুত পদক্ষেপ নেয়, গুলি চালায় এবং সাবেক প্রেসিডেন্টকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেয় বলেও জানান রো। সাংবাদিকদের প্রশ্নের জবাবে রো জানান, তারা পর্যালোচনা করে দেখেছেন নিরাপত্তায় নিয়োজিত সিক্রেট সার্ভিস এজেন্টরা দ্রুত যে সিদ্ধান্ত নিয়েছিলেন তা ছিল সঠিক সিদ্ধান্ত। Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।